Hey guys, this is Rizvi and welcome to our video. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। I know guys, অনেক অনেক দিন পর আমরা ক্ল্যাশ অফ ক্ল্যান খেলতেছি। এন্ড ভাই কেন না খেলবো ভাই, কারণ আমরা ভাই এতদিন ধরে গ্রাইন্ডিং করতেছিলাম, কারণ আমাদের টাউন হল কিন্তু এখানে শুরুতে চলে আসছে। তোমরা দেখতে পারতেছো আমাদের টাউন হলে যা একটা আপডেট করি তাহলে আমরা লেভেল সতেরো চলে আসবো। এর মানে হচ্ছে আমাদের টাউন হল লাস্ট অপশন যেটা আছে টাউন হল সতেরো, এটা পরে টাউন হল নাই, তো এটা চলে আসবো আমরা আপডেট করার পর। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে উইজার্ড টাওয়ারটা ম্যাক্স লেভেলে চলে আসছে। ম্যাক্স লেভেল এখানে হয় নাই, টাউন হল ষোলোর যে ম্যাক্স ওটা চলে আসছে। তো আমরা টাউন হল সতেরো নেওয়ার পর আমাদের উইজার্ড টাওয়ারটাকে ভাই ম্যাক্স করতে পারবো। ঠিক তেমন করে আমাদের এটা এটাকে ভাই এর ডিফেন্সটাকে আমরা ভাই এখন ম্যাক্স করতে পারি না, কারণ টাউন হল সতেরো দিন আমরা ম্যাক্স করতে পারবো। অ্যান্ড তার সাথে আমাদের ভাই যে এটা আছে মর্টারটা আছে ভাই মর্টার, তো এটাকে আমরা ম্যাক্স করবো টাউন হল সতেরো দিনের পর। তো ভাই এক এক করে সব আমরা ম্যাক্স করে ফেলবো। তো টাউন হল যত ভাই ডিফেন্সগুলো আসলে ওগুলো ম্যাক্স করে ফেলছি, ওয়ালগুলো বাদে ভাই। অ্যান্ড এইগুলো কয়েকটা জিনিস আছে ভাই যেগুলো ভাই এখন আপডেট করা হয়নি, এগুলো করবো ধীরে ধীরে, কোনো সমস্যা নেই। যেহেতু গাইস আমাদের অলরেডি ছয় মাস চলে গেছে, জুলাই মাস চলতেছে এখন, আমাদের আরও পাঁচ থেকে ছয় মাস পর আমাদের নতুন টাউন হল চলে আসবে। যেখানে ভাবতেছি আমি টাউন হল সতেরো এখন আপডেট করে ফেলি, অ্যান্ড তার সাথে যখন নতুন টাউন হল আসবে তখন ওটাকে আমি আপডেট করে ফেলবো। ভাই ছোটোকালে স্বপ্ন ছিল আমি টাউন হল পুরো ম্যাক্স করবো, বাট ভাই যখন ম্যাক্স করতে যাই তখন নতুন একটা টাউন হল চলে আসবে, যেগুলো ম্যাক্স করে সারা পাই না। বাট ভাই অনেক দিন ধরে পরিশ্রম করতেছি, যে কারণে ভাই আমাদের ভাই এত লেট হইতেছে। বাট সমস্যা নেই, আমাদের টাউন হল যেহেতু ষোলো পরে ম্যাক্স হয়ে রয়েছে। যেখানে আমাদের ভাই সতেরো দিনতে ষোলো লাখ গোল্ড দরকার, যেখানে আমাদের কাছে একুশ লাখ গোল্ড আছে অ্যান্ড পনেরো লাখ এলিক্সার আছে, তার সাথে আমাদের আছে এক লাখ আটাশি হাজার ডার্ক এলিক্সার। এর কাছে আমি খুবই এক্সাইটেড টাউন হল সতেরোতে নেওয়ার জন্য, কারণ টাউন হল সতেরোতে নেওয়ার পর আমাদের ভাই নতুন নতুন ফিউচার আসতে চলেছে, মানে এগুলো দেখার জন্য ভাই নতুন একটা ভাই পেট দেখতে পাচ্ছি এখানে নতুন একটা পেট তোমরা। তো এখানে নতুন একটা মাল্টি গিয়ার টাওয়ার, তার সাথে এখানে আছে ফায়ার ফিটার, অ্যান্ড তার সাথে এখানে ক্রাফটিং স্টেশন, গিগা বম, মানে টাউন হল সতেরোতে ভাই এইগুলো আমরা পাবো। চলো ভাই বেশি দেরি না করে আমরা টাউন হল সতেরোটাকে আপডেট করে ফেলি। ভাই আমি খুবই এক্সাইটেড, বাট এক মিনিট ভাই আমাদের কাছে ইয়ে আসছে নাকি, দাঁড়া দেখি তো। হ্যামার অফ বিল্ডিং না ভাই, আমাদের কাছে হ্যামার অফ বিল্ডিং না, এটা আছে হ্যামার অফ স্পিল আছে আমাদের কাছে। এখানে আমাদের দরকার আছে ভাই এটাই যে হ্যামার অফ বিল্ডিংটার দরকার। ওকে ঠিক আছে দাঁড়াও আমরা দেখি হ্যামার অফ বিল্ডিং নিতে পারবো কিনা। ও ভাই আমাদের কাছে তিনশো ছিয়ানব্বইটা মেডেল আছে, যেটার মাধ্যমে আমরা এই যে হ্যামার অফ বিল্ডিংটা নিতে পারবো। ঠিক আছে চলো ভাই নিয়ে ফেলি। ওকে let's go, আমাদের কোন হ্যামার অফ বিল্ডিং নেওয়া শেষ। এখন আমরা ভাবতেছি ভাই এটা আমরা সতেরোটি ম্যাক্স করে ফেলবো। Okay three two one boom. আরে ভাই ভাই কি রে কি আবার দেখ ভাই বাদ দাও ফিরে। Three two one boom. কিরে ভাই কতবার বুম বললাম ভাই। এখন আমাদের ভাই এটার সাথে এটাকে মার্চ করে দিব। Okay three two one boom. আরে বুম অন আগে। আরে ভাই তারা জুম করে ফেলি। অলরাইট গাইস, আমরা এখন ফাইনালি টাউন হল সতেরোকে আপডেট করে ফেলছি টাউন হল ষোলো থেকে। এখানে আমাদের এখানে পাঁচ দিনে বুস্ট দেওয়া হয়েছে, ফাইভ স্টার রিসোর্স বুস্ট, মানে যেগুলো পাই অলরেডি সব পেয়ে থাকে। ওকে ভাই let's go ভাই, আমাদের এখন সতেরো চলে আসছে কিন্তু এখানে। চলো এখানে আমরা দেখি আমাদের নতুন ফিউচারগুলো আসছে, ওইগুলো আমরা এখন দেখবো। Okay let's go defence. ও ভাই আমরা বারো লাখ দিয়ে একটাকে একসাথে করতে পারবো, ঠিক আছে। আগে আমরা এটাকে দিয়ে নেব, নতুন একটা আর্চার টাওয়ার পেয়ে গেলাম। আর একটা মিনিট, ওকে এটা হইতে থাকুক, সমস্যা নাই। চলো ডিফেন্স যাবো এখন আমরা। এখান থেকে আমরা ভাই, ও ভাই বাইশ লাখ দিলে আমরা বাইশ লাখ পঞ্চাশ হাজার নয়, সরি বাইশ মিলিয়ন দিলে মিলে আমরা একটা তীর তৈরি করতে পারবো। এন্ড এটা ফ্রি ভাই। ওকে ক্রাফট কি ডিফেন্স, ও ভাই আমরা এখানটা সিলেক্ট করতে পারবো যে কোনটা নেব। এটা কাজকে দেখি তো, তো এটা এভাবে ফিট করে দিলে ভাই, ও ভাই এটা তো জোশ ভাই। আমরা সেকেন্ড নাম্বারটা দেখি তো, এটা কি করে ভাই, এটা কিছু করতেছে না কেন? ও এটা, এটা কি করছে ভাই? ওকে let's go, এটা এখানে সিলেক্ট হয়ে গেছে। ও ভাই এখানে এখানে টিভি দিয়ে বলছে আমাকে ডিফেন্স ওভার। ও ভাই এটা রাখি আপাতত, এটা ভাই ভবিষ্যতে কাজে লাগতে পারে, বা ভবিষ্যতে যখন অ্যাটাক দিবে তখন কাজে লাগবে। অ্যান্ড তাছাড়া আমাদের ভাই যেহেতু একুশ মিলিয়ন গোল্ড আছে, এটা আমাকে ইউজ করতে হবে। তো এখানে আমরা ডিফেন্সে যাবো, অ্যান্ড এখানে বারো লাখ দিয়ে একসাথে করতে পারবো, এটাও একসাথে করতে পারবো। এন্ড আর্চার টাওয়ারটা ক্যানন দিয়ে আমরা ভাই এই যে মাল্টি গিয়ারটাকে ওপেন করতে পারবো। অ্যান্ড ফায়ার ফিটার মানে ফায়ার ফিটারকে নিতে পারবো দুই দুইটা। ওকে let's go. এখন ট্যাপসের ভেতরে গেলে এখান থেকে আমরা ভাই ওকে এইটা পেয়ে যাবো, বোম্ব এটা এটা পেয়ে যাবো। এটা এখন নেবো ভাই না, এটা পরে নেই, এটাই দিয়ে দেবে। ওকে let's go, এখান থেকে একটা, এখান থেকে একটা নিয়ে তারপর আমাদের ভাই হয়ে যাবে। ওকে ভাই হয়ে গেছে, এটা তাহলে আপডেট দিয়ে দিই। এখানে আমাদের কাছে আরো পাঁচটা বিল্ডার রয়ে গেছে। পাঁচটা বিল্ডার কী করবো আমরা এখান থেকে? এটা আপডেট করতে গেলে ভাই টোয়েন্টি মিলিয়ন দরকার আমাদের, বাট আমাদের টোয়েন্টি মিলিয়ন নাই। অ্যান্ড এখানেও দরকার twenty million point five lakh. দেখ ভাই এত টাকা আমাদের কাছে নাই ভাই, টাকা পয়সা শেষ হয়ে গেছে। তো নেক্সট আমরা বারো লাখ বারো লাখ সরি বারো মিলিয়ন বারো মিলিয়ন বাইশ মিলিয়ন পঞ্চাশ লাখ ভাই এগুলো আমরা পরে নেবো, সমস্যা নাই। তো যেহেতু আমাদের টাউন হল ভাই আপডেট করেই ফেলছে, এখানে কী আর করবো, এটা আপডেট দিয়ে দিই।
Okay let's go. এটাকে ভাই আপডেট করতে ভাই অনেক টাকা দরকার, এটাকে ভাই আপডেট করতে টাকা দরকার ভাই, এখনও টাকা দরকার ভাই। এত টাকা কেন ভাই, এত টাকা ভাই কই পাবো আমি বুঝতে পারছি না আমি ভাই। লাইক সিরিয়াসলি এটা আপডেট দিয়ে দিই ভাই, টাকা পয়সা সব শেষ আমার কাছে। And এটা ভাই হবে না। ওকে let's go, হবে না হবে না ভাই। আপডেট দেবো কোনটা, আপডেট আপডেট আপডেট। এই আজকে ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্টে। Good bye.